Hello friends, Sharyan kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের ও দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি আমার ঠাকুর ঘর দিয়ে শুরু করলাম। খুব ছোট্ট একটা ভিডিও, তোমরা আমার ঠাকুরকে দর্শন করে নাও। দেখো ঠাকুররা একটু নতুনভাবে সেজে নিয়েছে নিজেদের মনের মতন করে। আরতি নিয়ে নাও, তোমরা মাথায় ঠেকিয়ে নাও। একটু পুজো করে উঠলাম, উঠেই আমি একটু ঠাকুরদের ভাগ করে দিলাম ছবি তোমাদের সাথে। আর একটু সিন্নি নিবেদন করেছিলাম। ভগবানরা যেরকমভাবে চেয়েছেন ঠিক সেভাবেই সিন্নি নিবেদন করেছি বুদ্ধ পূর্ণিমার দিন। আর আমারও খুব সিন্নি খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম দিয়ে দেয়া যাক। কিন্তু খুব সাড়ম্বরে করতে পারিনি, ছোট্ট করেই করেছি। আর পূজোতে বসে আমার আজকে একটা খুব ভালো জিনিস প্রাপ্তি হয়েছে, সেটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নেব। দেখো তো আমার বুধু সোনাকে, আমার শ্যামসুন্দর রাধারানীকে, মানে রাধা বৃন্দাবনেশ্বরী আর শ্যামসুন্দরকে কেমন লাগছে, শ্যাম দাদাকে আমার লিখে জানিও কিন্তু। একটু সিন্নি নিবেদন করেছিলাম, সেই ছবিও তোমাদেরকে দেখিয়ে নিলাম। তোমরাও প্রসাদ নিয়ে নিও। আর তোমাদের সকলের ঠাকুরকে আমার শতকোটি প্রণাম জানাই। আর দেখেছো আমি আমার বুধু সোনাকে মাধবীলতা বা মালতীলতা যাই বলো, তার ফুলের মালা পরিয়েছি, যেমন আমরা ছোটবেলায় গেঁথে মাথায় লাগাতাম। জয় জগন্নাথ হরে। যে কথা বলি সেটা হচ্ছে, আমাকে যে ফুল এনে দেয় প্রত্যেক দিন, মানে আমার বাড়ির যে ডান হাত, সে আমাকে প্রত্যেক দিন ফুল এনে দেয়। তার টাটকা ফুলেই পুজো হয় আমার ঠাকুর, এনে দেয়া টাটকা ফুলে। তো সে বেলপাতা এনে দিয়েছিল। বেলপাতাটা আমি যখন ডাল থেকে আলাদা করলাম, তখন দেখো তোমাদেরকে দেখাচ্ছি, চারটে পাতার বেলপাতা পেয়েছি। এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। একবার আমি পাঁচ পাতার বেলপাতা পেয়েছিলাম, সেটা তোমরা আমার পুরনো ঠাকুর ঘরে, মানে আমি যখন পাঞ্চেতে ছিলাম, মানে আমি যেখানে থাকতাম সেখানকার ঠাকুর ঘরে তোমরা দেখেছো। কিন্তু বর্তমানে সেই পাঁচ পাতার বেলপাতা আমার কাছে নেই, সেটা দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার জন্যে আমাকে ওটা বিসর্জন দিতে হচ্ছে। এটা কিন্তু চার পাতার, এটাকে রাখা যাবে না। অনেক চেষ্টা করলাম, কিন্তু চার নম্বর যে পাতাটা, ছোট্ট পাতা যেটা দেখো, সেটার মধ্যে একটা ছিদ্র আছে। কি সুন্দর দেখতে না? এগুলো কিন্তু পাওয়া যায় না সচরাচর। ভগবানের ইচ্ছা, আজ আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর কর্তামশাই দেখলাম, তাই তোমাদের সাথে একটু ভাগ করে নিলাম। এই পাতা কিন্তু রাখা যাবে না, কিন্তু ভগবানের পাদ পদ্মে নিবেদন করে দিয়েছি।
চার পাতার বেলপাতাটা আমি রাখতাম, তার মধ্যে যদি কোনো ছিদ্র না থাকতো, কিন্তু রাখতে পারিনি। এভাবেই মনে হয় ভগবানের ইচ্ছা ছিল যে আমি দেখতে পাবো আর আমি ওনাদের পাদ পদ্মে নিবেদন করে দেবো, কিন্তু পরে আর রাখতে পাবো না। আশা করি তোমাদের ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। সবাই তোমরা খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।